সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব pakhi kake bole। pakhi kake bole এই প্রশ্নের উত্তরে আমরা যখন আমাদের চারিপাশে আকাশে উড়তে দেখা প্রাণীকে সাধারণত পাখি বলে থাকি। একদম সাধারণভাবে যেটা আকাশে উড়ে বেড়ায় তাকে পাখি বলছে, প্লেন টেলেন বাদ দিয়ে যাদের প্রাণ আছে সেই ধরনের। এক্ষেত্রে ভালো করে খেয়াল করলে দেখা যাবে আকাশে কিন্তু প্রজাপতি ওড়ে, আকাশে বেশ কিছু কীট পতঙ্গ উড়ে বেড়ায়। তাহলে কি ওরা পাখি? আসলে ওরা কেউই পাখি নয়। পাখি হওয়ার জন্য বেশ কিছুগুলো বেশ কয়েকটি বৈশিষ্ট্য থাকতে হয়। যেমন পাখিদের একটা ঠোঁট থাকতে হবে, পাখিদের ডানা থাকতে হবে, উষ্ণ রক্তের হতে হয় পাখিদের, এবং তরুণাস্থি যুক্ত মেরুদণ্ডী প্রাণী হয়ে থাকে পাখিরা। এরা সাধারণত ডিম ফুটে বাচ্চা দিয়ে থাকে। কিছু ব্যতিক্রম সব ক্ষেত্রেই থাকে, পাখিদের ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে। এবার এই যে যে ডানা আছে, শীত উষ্ণ রক্তের হয়ে থাকে, এদের ঠোঁট থাকতে হবে। সবচাইতে পারফেক্ট হচ্ছে পাখিদের ঠোঁট থাকতে হবে, পালকও থাকতে হবে, কিন্তু ঠোঁটটা মেন। এবার উত্তরে আমরা লিখতে পারি, যে সমস্ত জীবের শক্ত ঠোঁট আছে, যাদের ডানা থাকে, যারা ডিম ফুটে সরাসরি বাচ্চা দিয়ে থাকে, সেই ধরনের প্রাণীদেরকে এক কথায় বলা হয়ে থাকে পাখি। এবার সব পাখি কিন্তু উড়তে পারে না। যেমন হাঁস মুরগি একসময় পাখি ছিল কিন্তু উড়তে পারে না, উট পাখি উড়তে পারে না, পেঙ্গুইন পাখি কিন্তু এরা উড়তে পারে না। তাই পাখি আকাশে উড়লেই যে পাখি হবে তেমন নয়। পাখির প্রধান বৈশিষ্ট্যই হয়ে যাচ্ছে তাদের ঠোঁট, ডানা এবং সাধারণত উষ্ণ রক্তের মেরুদণ্ডী প্রাণী। তাহলে আশা করি বোঝাতে পারলাম। আজকের মতো এইখানেই এই ভিডিওটা শেষ করছি। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকো।